দেখুন বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মশলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখে মনে হচ্ছে যদি ভিজতে পারতাম। সমস্যা একটাই, এখন তো আমি গোসল করে ফেলেছি। ও অসাধারণ বৃষ্টি। সকাল থেকে একটানা বৃষ্টি হইতেই আছে, একটানা বৃষ্টি আর বৃষ্টি। গাছগুলার কি অবস্থা দেখুন বন্ধুরা, গাছগুলার কি অবস্থা, বৃষ্টি হইতেই আছে, প্রচুর পরিমাণ বৃষ্টি। আমার মোবাইলের ক্যামেরা সম্ভবত ঘোলা হয়ে গেছে, এত পরিমাণ বৃষ্টি উঠেছে। দেখুন বন্ধুরা, আরে বাপ, কি চমৎকার বৃষ্টি।